komolalebur এই রেসিপিটা আপনারা যদি এই শীতে একবার তৈরি করে না খান তাহলে অনেক কিছুই মিস করবেন। komolalebur রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি মিডিয়াম সাইজের দুইটা কমলা নিয়েছি। এবারে কমলা লেবুর খোসাটা ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নিয়ে এক একটা কোয়াকে আলাদা করে নিতে হবে। এক একটা কোয়া আলাদা করে উপরে যে সাদা আর সুতোর মতো আছে সেগুলোকেও ছাড়িয়ে নিতে হবে। আর আপনারা চাইলে বীজগুলোও কিন্তু বের করে নিতে পারেন। আমি কিন্তু বীজগুলো বের করলাম না। আমি একইভাবে সবগুলো কমলারে খোসা ছাড়িয়ে উপরের এই সাদা অংশটা বা সুতোর মতো অংশটা কিন্তু ছাড়িয়ে নেব। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে চান না, একটা লাইক দিয়ে দেবেন। দেখো একইভাবে আমি সবগুলো কমলারে খোসা ছাড়িয়ে উপরের যে সাদা অংশ আর সুতার মতো অংশগুলো আছে সেগুলো আলাদা করে নিয়েছি। এবারে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সরিষার তেল। তেলটাকে হালকা করে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা নেড়ে চেড়ে পাঁচফোড়ন থেকে সুন্দর একটা ফ্লেভার বের হলে দিয়ে দেবো কমলা লেবুগুলো। দেখো সুন্দর একটা ফ্লেভার বের হয়ে গেছে। এবারে কমলা লেবুগুলো দিয়ে দিলাম। কমলা লেবুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। কমলা লেবুগুলোকে একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে এখানে কিছু মশলা অ্যাড করব। এক চিমটি দিয়ে দেব নুন, এক চিমটি দিয়ে দেব হলুদের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটা আপনারা চাইলে কমিয়েও দিতে পারেন, আবার বাড়িয়েও নিতে পারেন। আর দিয়ে দেব এখানে হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো। এবারে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। একসাথে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। 1 মিনিটের মতো এভাবেই নেড়ে চেড়ে নেব। 1 মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দেব সামান্য একটু পানি। পানি কিন্তু বেশি দেবেন না, আমি এখানে 3 টেবিল চামচের মতো পানি দিয়ে দিলাম। এবারে পানিটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়েছি। এবারে আমি এখানে অ্যাড করব চিনি। এখানে আমি 3 টেবিল চামচ চিনি অ্যাড করছি। আপনারা চাইলে একটু বাড়িয়েও নিতে পারেন, আবার কমিয়েও নিতে পারেন। যে যেরকম মিষ্টি খান সেই অনুসারে দিয়ে নেবেন। আর চিনির পরিবর্তে এখানে গুঁড়ো অ্যাড করা যাবে। এবারে আলতো হাতে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে আমি অপেক্ষা করব চিনিটা যতক্ষণে না মেল্ট হচ্ছে।
আর দেখো বন্ধুরা, চিনিটা কিন্তু মেল্ট হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নিচ্ছি আলতো হাতে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি 4-5টা কাজু বাদামকে ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি, সেই কাজু বাদামকে। আপনারা চাইলে এখানে চীনা বাদামও অ্যাড করে নিতে পারেন। নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে 1 মিনিটের মতো এভাবেই হতে দিয়েছি। আবারও 1 মিনিট পরে ফিরে আসলাম, নেড়ে চেড়ে নিলাম। এবারে এখানে একটা ভাজা মশলা অ্যাড করব। এখানে আমি জিরে, ধনে আর দিয়েছি মৌরি। এই সব কিছু শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। সেই মশলাটা হাফ চা চামচ দিয়ে দিলাম। আপনারা চাইলে এই মশলার পরিমাণটা একটু বাড়িয়েও নিতে পারেন। মশলাটা দিয়ে আলতো হাতে নেড়ে চেড়ে আরও 2 থেকে 3 মিনিটের মতো জাল দিয়ে নেব। 2 থেকে 3 মিনিট জাল দিয়ে নিয়েছি। দেখো চিনির শিরাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এবারে এটাকে নামিয়ে নিয়ে পরিবেশন করে নেব। আর দেখো বন্ধুরা, কমলা লেবুর চাটনিটা কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি। এই শীতে যদি আপনারা কমলা লেবুর chatni করে না খান, এইভাবে একবার তৈরি করে খেতে পারেন, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। বাড়িতে অতিথি আসলে এই চাটনিটা একবার তৈরি করে দেখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।